মাত্র 23 ফিট বাই 50 ফিট জায়গার মধ্যে 3 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যাদের চিকন জায়গা চাচ্ছেন অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ডিজাইন আমরা করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি। এখানে তিনতলা ব্যালকনি করেছি আমরা। এখানে অনেক সুন্দর সুইপ বিট করেছি, নিচের অংশ সুইপ বিট করেছি, এখানে সুইপ বিট করে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন এগুলো এসএস এর খুবই সুন্দর একটি গ্রিল আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে যে রূপটাল এগুলো দেওয়া আছে, রূপটালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক, খুবই সুন্দর একটি রূপটাল এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে গ্রিলটি দেখতেছেন এটিও আমরা এসএস এর গ্রিল আমরা করে দিয়েছি প্যারাপেট ওয়ালের মধ্যে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটির যে জানালার ডিজাইনটা আমরা করেছি, জানালার ডিজাইনটা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দরভাবে দুটি কালারের সমন্বয়ে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর প্যারাপেট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। প্যারাপেট ওয়ালের ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা করেছি, ফোর্সের ডিজাইনটা এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা স্ল্যাব দিয়ে করে দিয়েছি। স্ল্যাবের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে রূপটালি করেছি। আর এখানে গ্লাস দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন এগুলো হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু প্রথম আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে ক্লাসিক্যাল ডিজাইন করা আছে। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে, রূপটালির ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে শিরোম সাইডে দেওয়া আছে, শিরোম সাইডে আমরা এখানে চৌচালা সিস্টেম করেছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দুটি অ্যাঙ্গেল থেকে খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা যেহেতু সাজিয়েছি, চিকন জায়গার মধ্যে অনেক সুন্দর এই বিল্ডিংটি দেখতে দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা যে জানালার ডিজাইনগুলো করেছি, জানালার ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সাজিয়ে, প্যারাপিটওয়ালার ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে, এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুফটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। ছাদের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি, আর এখানে কিছু কাপড় স্ট্যান্ড করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি বসার স্পেস রেখেছি। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর এই ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কত টাকা বাজেট থাকলে আপনি বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন।
আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নিন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 50 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 23 ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া 1150 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাথে দশমিক প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি। আর এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি 3 স্টেপের সিঁড়ি রেখেছি আমরা। এখানে দেওয়া আছে একটি লিভিং রুম, লিভিং রুম মাপটি দেওয়া আছে 9 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট 2 ইঞ্চি। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 6 ফিট বাই 3 ফিট। এই যদি আমরা ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 10 ফিট 11 ইঞ্চি বাই 25 ফিট 2 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট 4 ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 10 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট। আর এখানে একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 10 ফিট 11 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে 10 ফিট 11 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল, আপনার সম্পূর্ণ ডিজাইনটি দেখবেন, আমি একটু সম্পূর্ণ ডিজাইনটি দেখাচ্ছি। আমরা এখানে পাচ্ছি টোটাল 3টা বেডরুম, একটি কিচেন রুম, দুটি টয়লেট, একটি ডাইনিং রুম, একটি লিভিং রুম, একটি ব্যালকনি, একটি পোর্সের ডিজাইনের সমন্বয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমাদের দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং BD Construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।